সৎ মায়ের সৎ সন্তান, এরা মানুষ যদি আগুয়াইয়া যায় তে কমর লাগি মাতিবা, কমর লাগি এরা জান দিতে বাধ্য হইবা, ঠিক না বেটি? গতিকে এরার উড়ে আপনার দুয়াই চল্লিশ জন মানুষ হাদিস শরীফ আইছে যেন তখন ইনু একজন অলি থাকই, আর এই অলির খাতিরে আল্লাহ দোয়া কবুল করেন। ইনু চল্লিশ নাই বহুত বেশ। গতিকে আপনি টাকা পঞ্চাশ হাজার দিবা, আমরা এটা কোথা বুঝিয়া না। নারে তকবীর, আল্লাহ আপনারে নিবা। নারে তকবীর, হইব হইব। আপনারা আমরা আপনার আলো, আমরা নয়নের মনি
আচ্ছা, আমি পঞ্চাশ আমি বুঝিয়ে দিব আর আমার আমার বুঝিয়ে দিব।
হইব, আল্লাহ দিবা। আপনি ওপায় এক বললে আল্লাহ আপনি এক বড়াই পাবা ইনশাআল্লাহ।
আমি আমি কইব তোমার ফোন করে কইব।
নারে তাকবীর, নারে তাকবীর।
আল্লাহ দি
গুলপাড়া হুকারপুর জামে মসজিদ, গুলপাড়া হুকারপুর জামে মসজিদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ, আয় আল্লাহ জিন্দাবাদ ইনশাআল্লাহ।
রফিক ইঞ্জিনিয়ার সাহেব
পঁচিশ পঁচিশ
না না না,
পঞ্চাশ হাজার টাকা,
পঁচিশ পঁচিশ আচ্ছা পঁচিশ
আচ্ছা শুনো, ও খাম নাই, তাই যখন খুশি মনে হয়ে যাচ্ছে আর টিস টিস্যু বালা দাও।
পঁচিশ পঁচিশ
ত্রিশ হাজার টাকা, ত্রিশ হাজার টাকা।
হ্যাঁ আল্লাহ দিবা, ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আপনারা খাইল রাত খান দিছি আপনার ভাই বিটা আপনার ফ্যামিলিকে বেশি নি ইনশাআল্লাহ।
রফিক আহমেদ ইঞ্জিনিয়ার সাহেব ত্রিশ হাজার টাকা। গুলপাড়া হুকারপুর জামে মসজিদ, গুলপাড়া হুকারপুর জামে মসজিদ কমিটি।
জিন্দাবাদ। দেখব আল্লাহ ইলাহা। আরে ইঞ্জিনিয়ার সাহেব লাগি মেহমানদারি করিয়া দোয়া তো থানে এক দোয়া দিলা, আল্লাহুম্মা আমিন ইয়া রাব্বাল আলামিন, আল্লাহুম্মা রাব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন।
দোয়া করে দিলাম একটা মতো।
আল্লাহ রহমানের বান্দা আর উম্মত নবীর পাপরাশি দিয়াছি হুজুরে হাজির, বালা তাকি বুড়া তাকি তবুও তোমার পাপি বলি পায়ে ঠেলি না করিও বার। আয় আল্লাহ খালিক মালিক আল্লাহ করিম গফফার, বান্দি গুলামের সাথে কিসের বিচার, গুনার কলঙ্ক বোঝা মাথায় লইয়া দরবারে আসিনু বাগরা ভিখারি সাজিয়া। মোহাম্মদী রূপে গুণে আল্লাহ করি দেও ফানা, মদিনাতে ফিরি যেন হইয়া দেওয়ানা। আল্লাহ আপনার বন্দা ইয়া কোরআনে করিমর সূরা বকরার ইয়া আল্লাহ ফাজকুরুনি ইয়াজকুরুকুম ওয়াশকুরুনি ওয়ালা তাকফুরুনের বাদেও যে তিলাওয়াত করে কিছু সময় আলোচনা করছেন, ওটা আমরা হর ইয়া আল্লাহ, আমরা যুবক সকলের ওলা ইয়া আল্লাহ তিলাওয়াত করার আর তার তর্জমা ব্যাখ্যা করার তৌফিক এনায়েত করো। খালি ইংরেজি শিক্ষা হইলে হইতো নাই, লগে আল্লাহ তোমার কালামুল্লাহ থাকলে সোনার উপরে সুহাগা হয়। আল্লাহ হাফিজ রশিদ আহমদ সাহেবের ছোট ভাই ইটা খানদানি, ইয়া আল্লাহ সভ্য মানুষ, শিক্ষিত মানুষ, আমলি মানুষ, বালা মানুষ, সমাজপ্রেমিক মানুষ, কওম প্রেমিক মানুষ, জাতি প্রেমিক মানুষ, ইয়া আরহামার রাহিমিন। আয় আল্লাহ, আসামের এই প্রতিকূল অবস্থার মধ্যে হাফিজ রশিদ আহমদ সাহেব ইয়া আল্লাহ হাইকোর্টের মধ্যে কেস করছই, ইয়া আল্লাহ হামেশা লড়াই, হামেশা তার লগে যারা পার্টি হল আছেন এরা সারা লাগি হকর মতো লড়বার তৌফিক এনায়েত করো। আল্লাহ রহমান রাহিমিন, আপনার বন্দায় সামনে স্বপ্ন আর খাব লইয়া আকাঙ্ক্ষা আশা লইয়া ইয়া দোয়া চাইতরা, আল্লাহ আপনি কামিয়াব করে দেও। আয় আল্লাহ, তার স্বপ্নরে পুরা করাও।
আমিন
আয় আল্লাহ, এই কৌমর জাতির কারণে আগ বাড়িয়ে টিকেটের দাবি করবো, আপনি পাওয়া গিয়ে দিলেই হয়ে আর খবর।
আমিন আল্লাহুম্মা আমিন
ইয়া আল্লাহ, এটা সমাজ প্রেমিক মানুষ, আর আমার রাহিমিন। আল্লাহ তোমারও প্রেমিক, তুমি বেশ করি দৌলত হায়াত মাল তনাইর মধ্যে আর আয় আল্লাহ সিস্টেম প্রসেসিং সিস্টেমের মধ্যে স্বপ্নর মধ্যে আয় আল্লাহ এই জাতির আর কৌমরে আগবাড়াইয়া লইয়া যাইতে আয় আল্লাহ আসনও যাওয়া লাগবো, অ্যাসেম্বলি যাওয়া লাগবো, পার্লামেন্টও যাওয়া লাগবো, আর নাই কিচ্ছু উদ্ধার করা যাইতো নাই। ওটা স্বপ্ন লইয়া তারা দৌড়াইতরা আর পকেটর টাকা খরচ করার আল্লাহ এরারে কামিয়াব করে দেও। অত মানুষে আমিন কইতরা আল্লাহ আমরা দুয়ারে ফিরাইয়া দিও না। আল্লাহ আমরার পক্ষ থাকি নবীজির রোজা আতর লক্ষ কোটি দুরুদ আর সালাম পৌঁছাই দেও। আল্লাহ অভাবী অভাব রে আবার দূর করে দেও, বেমারির বেমার রে শিফা করে দেও। অর্থ এলাকায় মসজিদে কেন্দ্র করিয়া মাইকিংগর ঘরে যত মানুষ ইনকানো জমায়েত হয়েছেন সারা লাগে নেক আমলের তৌফিক দেও। প্রাথমিক শিক্ষা তা সহিভাবে নমাজের মধ্যে আমল করার তৌফিক এনায়েত করো। হে করিম, হে রহিম, হে রহমান। আল্লাহ আমার ভাই হাফিজ রশিদ সাহেবর ভাই জানোর খোয়ার উপরে আসি আসি তাই শিকার আইসইন, তান মা বাপ দাদা দাদি নানা নানি হৌর হরি শেষ আকারি বাই বিরাত আত্মীয় স্বজন যত আপনার হাওয়ালা করছেন খবর পাঠিয়েছেন সব দি মালামাল করে দেও।
আমিন আল্লাহ।
আয় আল্লাহ, যত মানুষে আগে দিছেন আর দিবা সারার জমিয়ে মুর্দে গানের সব দি মালামাল করে দেও। জাযাল্লাহু আন্না মুহাম্মাদান মা হুয়া আহলুহু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমিন বিরহমাতিকা। আসসালামু আলাইকুম। জি ইনশাআল্লাহ।